শ্যামপুরের মাটিতে নতুন স্বপ্ন, সবজি নয় বীজেই এখন রোজগারের ভরসা। হাওড়া শ্যামপুর মাথার ঘাম পায়ে ফেলে বছরের পর বছর চাষাবাদ করেও লাভের মুখ দেখতেন না এখানকার কৃষকেরা। বাজারে সবজি নিয়ে গেলে দাম মেলে না, কখনো ঝড় বন্যায় ফসল নষ্ট, আবার কখনো পোকামাকড়ের দাপট, বাধ্য হয়ে কম দামে ফসল বিক্রি করতে হতো। আর বুক ভরা হতাশা নিয়ে ঘরে ফিরতেন চাষিরা।
ঝিঙেটা তুলে নি।
কিন্তু সেই ছবিটি এখন পাল্টেছে। নতুন ভরসার দিশা দেখছে গ্রামের মানুষ। শ্যামপুরের গোপীনগরী গ্রামের কৃষকেরা এখন আর সবজির ভরসাই নেই, তাদের বড় রোজগার হচ্ছে সবজির বীজ বিক্রি করা। রঞ্জিত দোলই গ্রামের এক চাষি জানালেন, সত্তরটা শশা বিক্রি করলে বাজারে কিছুই আসে না, কিন্তু ওই সত্তরটা শশা থেকে যখন দানা আলাদা করি তখন এক কেজি বীজ হয়, যার দাম তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা। তিন বিঘা জমিতে এখন শুধু বীজ উৎপাদনের জন্য চাষ করছেন রঞ্জিত বাবু। শুধু তিনি নন, আশেপাশে সুন্দরপুর, বাউরিয়া, আমতলা, চকসুমরু গ্রামেও এখন কৃষকেরা এই চাষের দিকে ঝুঁকছেন। সবজি ফলিয়ে আলাদা যত্ন করতে হয় না, গাছেই ফল পেকে গেলে বীজ সংগ্রহ করা যায়, ফলে আলাদা খরচ বা ঝুঁকিও তুলনায় কম। এই বীজ এখন শুধু মেদিনীপুর, ঘাটাল বা বারাসাতে নয়, রাজ্যের বাইরে কেরলা, উত্তরপ্রদেশ পর্যন্ত যাচ্ছে। শশা, ঝিঙে, করলা, কড়াই, সবজি নানা রকম, কিন্তু শেষমেশ কৃষকেরা এখন তাকিয়ে থাকেন দানার দিকে। বাজারে যেখানে সবজির দাম ভেঙে পড়ে, সেখানে বীজই ফিরিয়ে দিচ্ছে সংসারের হাসি। একসময় যারা বলতেন চাষে লাভ নেই, তারা এখন বলছেন সবজি বেচে জানা আয় বীজ বিক্রি করে সে আয়ের থেকে বেশি আসছে। গ্রাম বাংলার মাঠে এই নতুন অর্থনৈতিক সাফল্যের গল্প হয়তো অন্য চাষিদেরও অনুপ্রাণিত করবে। শ্যামপুরের গোপীনগরী এখন উদাহরণ, যেখানে মাটি থেকে উঠে আসা বীজই সংসারে রোজগার ও স্বপ্নের নতুন চারা করছে।
বিক্রি করি, কারণ সবজি বিক্রি করলে আমরা খুচখুচ করে পয়সা পাবো, কিন্তু দানাটা বিক্রি করলে আমরা সমস্ত সবজি একসঙ্গে পাকিয়ে তারপরে তার বীজটা বের করে একেবারে বিক্রি করতে পারবো। তার পরিবর্তে আমরা একটু মূল্যটা বেশি পাবো।
চাষ করেন সেটা তো বাজারে বিক্রি করেন না তাহলে?
<clears throat> না, এই দানাটা আমরা বিক্রি করে একজনকে দিই।
না না, আপনি যখন সবজিটা ফলছে যখন, সেই সবজিটা তখন গা- মানে মানে গাছেতেই
হুম, কাউকে বিক্রি করি না, গাছেতেই পেকে যায়। পেকে গিয়ে পুরো পেকে গেলে বীজ হয়ে গেছে বুঝতে পারবো, তখন তুলে এনে বাড়িতে বীজটাকে বের করে সার্ফ দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনো করে তারপরে আমরা মানে ওটা দোকানে দিই, বিভিন্ন প্রসেসিং করে দোকানে দিই।
বিভিন্ন যে প্রসেস না।
এইগুলো আবার বাইরে চলে যায় বিদেশে।
একটা কথা হচ্ছে, আহ, আপনারা নিজেরা সবজি চাষ করছেন, বাইরে থেকে কিনে খাচ্ছেন, কি বলে
হুম, হ্যাঁ, আমরা বাইরে থেকে কিনে খাচ্ছি, কারণ আমরা বীজ করার জন্য বিভিন্ন রকমের মানে কীটনাশক দিচ্ছি, ওইগুলো খেলে আমাদের শরীরে মানে বিষক্রিয়া হতে পারে। মানে এটা আমরা বীজটা বীজ করার জন্য।
সেটা বীজ করার জন্য।
এমনি যদি আমরা সবজি চাষ করি তাহলে একটু কম পরিমাণে মানে ওষুধ একটা মেপে ওষুধ দেবো। এটা কিন্তু মানে কোনো মাপা ওষুধ না, মানে বীজটা ভালো তৈরি করার জন্য প্রচুর মানে ওষুধ দিতে হয় গাছে।
আচ্ছা
সিনজেন্টা কোম্পানি, অ্যামওয়ে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, বলুন।
হুম, আম দানা শীতকালে কড়াই দানা, বটবটি কড়াই দানা, ওটা বিশাল বড় বড় বটবটি কড়াই, ওর দানা একটা বটবটিতে আঠেরোটার থেকে কুড়িটা বীজ হয় প্রচুর।
আচ্ছা,
মানে ওই দানাগুলোকে বের করে দুশো কিলো তিনশো কিলো করে মানে বের করে তারপর বিক্রি করা হয়। বটবটি বিক্রি করলে আমরা বললাম না খুচখুচ টাকা পাবো না।
তার মানে আপনারা আহ,
তিন ধরনের চাষ করি।
তার মানে আপনারা এই এলাকায় যে কজন আছেন সেক্ষেত্রে আপনারা দানাই বিক্রি করেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানাই বিক্রি করি, দানা।
সেই দানা বিক্রি করেই আহ, যা মোটামুটি আর্নিং হয় সেটা সচ্ছলভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সচ্ছলভাবে মোটামুটি চলে। হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনার নাম?
আমার নাম সোনালি দলুই। আমার।
এই গ্রামে থাকেন?
এই গ্রামেই থাকি।
আপনি কি অন্য কিছু চাষ করেন?
আমি আর অন্য কিছু চাষ করি না, ধান চাষই করি।
ধান চাষ করেন।
কিন্তু এই বছরে তো ধানের বাজার ভালোই নেই।
ও আচ্ছা, মানে একটু বৃ- অতিরিক্ত বৃষ্টির জন্য নাকি?
ধানের বাজার, হ্যাঁ, বৃষ্টির জন্য ধান গাছ সারেও নেই। আর ওই যে এই এখন করা ধান গাছ তো সারছেও নি, ওকেই যা করে সার ফার দিয়ে এখন তুলতে হবে। ওই বীজ করব, দানা করব, আর ওকে।
একটা ঘটনা হচ্ছে হলো অনেকদিনই হয়ে গিয়েছে, তখন সে সময় তো চাষবাস তো করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাষবাস আমার বারো মাসই আছে, এই ধান চাষই।
এছাড়াও এমনি এখানকার যারা চা- চাষিবাসী যারা ছিল, আহ, তারা চাষ করতো তো বাজারে বিক্রি করার জন্য, নিজেদের খাবার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়ার জন্যে কেউ করে, কেউ বিক্রি করার জন্যও করে, এইরকম।
কিন্তু গত পনেরো বছর ধরে
কি দেখছি মানে ধান চাষই হচ্ছে, ধান খাওয়া হচ্ছে, আর উপরন্তু একটু পয়সা কম পড়ছে সংসারে, তখন একটু বিক্রি করলো, এই আর কি। নাহলে আর কি। তো পনেরো বছর ধরে দেখছি এখানে চাষিরা দানা বিক্রি করছে।
চাষিরা কি করছে? তাই
হ্যাঁ, কেন এইখানের ওই সবজি, সবজিতে কি লাভ পাচ্ছে না, দানাতেই লাভ পায়, তাই জন্যে দানাটা বিক্রি হয়, ঠিক তো?
কেন? তাই জন্য।
তাহলে এই গ্রামের তাহলে কি ওই আহ, সব চাষিরাই কি এইদিকে বেশিরভাগ?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সুন্দরপুর আর ওইদিকে বলে কি আমতলা, সব এক।
আচ্ছা,
হ্যাঁ, তুমি ওই দিকটা গিয়েও জানতে পারো, একই বলবে সব।
মানে এখন একটা নতুন পদ্ধতিতে এসছে চাষ করছে, তাহলে মাঠের ফসল মাঠেই পাচ্ছে এবং আচ্ছা, নিজেরাও খাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঠেই পাচ্ছে, কেউ আর বিক্রি করছে না, নিজেরাও খাচ্ছি না, আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে খাচ্ছি।
আচ্ছা,
নিজেদের ফসল থাকতেও আমরা কিনে নিয়ে এসে খাই।
মানে মেন তো হচ্ছে লাভ,
হুম, লাভ ওই দানাতে লাভ
ঠিক, মানে সবজি বিক্রি করে লাভ নেই।
না, অত একটা লাভ পাচ্ছি না, ওই জন্য লাভ হয়নি। আমরা কি ওটাকে আমরা ঘরেও খাই না।
আপনারাও কি এর চাষ করছেন এখন?
না, এটা আমার চাষ নেই, এটা আমি আগে করতাম, এখন আর করি না, এখন ধান চাষ করছি।
আপনার নাম?
আমার নাম কমলা অধিকারী।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.